নমস্কার বন্ধুরা, কে কোথায় কেমন আছেন? কারো সামনে যদি পেজটা আসে তাহলে একটু দয়া করে জানান যে শব্দগুলো শোনা যাচ্ছে কিনা। গতকালকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মবার্ষিকী উপলক্ষে একটা পোস্ট লিখেছিলাম। বিভিন্ন মতামত আপনারা প্রকাশ করেছেন মন্তব্যের মাধ্যমে, আমারও ভালো লেগেছে, অনেক কিছু জেনেছি। একজন এমনও মত প্রকাশ করেছেন যে তিনি হয়তো এত জ্ঞান হজম করতে পারছেন না। কেউ থাকলে যুক্ত হন, কথা বলি, তা না হলে অন্য কাজে ব্যস্ত হয়ে যাব এখন। কেউ থাকলে সাড়া দিন। শুনতে পাচ্ছেন কিনা আমাকে একটু জানান। শোনা যাচ্ছে? ভাস্কর দাস, কেমন আছো ভাই? শোনা গেলে যুক্ত হও। আলোটা একটু কম আছে।
ভাস্কর, তোমাকে তো আমি যুক্ত করতে চাইছি, কিন্তু এখানে টেকনিক্যাল ইস্যু দেখাচ্ছে। হ্যাঁ, অরূপ প্রশ্ন করছে, ভাস্কর দা নতুন কিছু লিখলে? অর্থাৎ তুমি যে নাটকগুলো লিখছো খুব ভালো হচ্ছে, আমিও তোমার লেখা দুটো নাটক পড়েছি, ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ সন্দীপ দাদা নমস্কার। হ্যাঁ
নভেম্বর কি হলো? ব্যথা সবার কতটা কম বেশি।
দাদা নমস্কার, কেমন আছেন, কি পরিস্থিতি?
নমস্কার, ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নমস্কার দিয়ে লজ্জিত। হ্যাঁ শুনতে পাচ্ছেন দাদা? শুনতে পাচ্ছেন? আমি কিন্তু শুনতে পাচ্ছি না। অরূপ দেখো তো বিষয়টা কি হচ্ছে, মাঝে মাঝে একটু কেটে যাচ্ছে কেন? নেটওয়ার্ক কোনো সমস্যা? Mrinmoy Bhandari is watching, bring them on camera. দাদা এসে কিছু বলুন সন্দীপ দা, আমরা শুনি আপনার কথা। কোনো সমস্যা হচ্ছে আসতে ক্যামেরায়? আমি তো বুঝতে পারছি না, আমি তো এক্ষেত্রে আনাড়ি, নারী জ্ঞান নেই। হ্যাঁ বন্ধুরা যদি কেউ যুক্ত হতে চান তাহলে আসুন, কথা বলা যাক বা প্রশ্ন করুন। দাঁত ভাঙা প্রশ্ন না করলেই হবে, কেন দাঁতের খুব দরকার, আরো কয়েক বছর দরকার আছে দাঁতের। একজন নতুন বন্ধুকে, হ্যাঁ অগ্নিভ কিছু বলো এসে। ভাই আমি তো ভালো আছি, তুমি কিছু বলো। আসলে আজকে আমি একটু চেক করলাম ব্যাপারটা কিরকম হয়, তোমার খবর বলো।
আরে বাবা, আমি অগ্নিভকে চিনতে পারবো না? আমার কি এত দুর্দশা এসে পেরেছে জীবনে? হ্যাঁ, সুমন সুতার দাদা ভাই, জয় হরি বল। আসুন কিছু আলাপ করি। আমি কেন অগ্নিভকে জুড়তে পারছি না? আমি তো চিনতে পেরেছি। চিনতে পারাটাই কি জুড়তে পারার যোগ্যতা নয়? যথেষ্ট যোগ্যতা নয়? ওমা, অরূপকে একটু ডেকে দাও তো দেখি কোনো অসুবিধা হচ্ছে কিনা। নিউটন দাদা ভাই, জয় Harichand, জয় Harichand আপনাকেও। আমি কাউকে ক্যামেরায় আনতে পারছি না কেন? এটা কি আমার পূর্বজন্মের পাপের ফল নাকি? আমি বুঝতে পারছি না বিষয়টা ভালো। অগ্নিভকে আমি নেওয়ার চেষ্টা করছি, অ্যাডও করছি, মনে হচ্ছে ভাই হ্যাঁ লাইটটা ঠিক আছে, আমি পরিষ্কারই আছি, অসুবিধে নেই।
লাইট অফ করে গেছে কেন রে? কোনো আওয়াজটা।
অগ্নিভ ভাই আমি চিনতে পারছি, কেউ কিছু বলুন, আমি তাহলে আমি কিছু বলি, বা আপনারা কেউ যুক্ত হন, আমি কিছু শুনি। এমনি আমি অতিরিক্ত কথা বলি, এই বিষয়ে আমার কুখ্যাতি আছে। ফোন শঙ্করাচার্য লাড্ডু খাওয়ার বিধান কি দিলেন? আচ্ছা, আমি কিন্তু এখনো শঙ্করাচার্যদের ফতোয়া সম্বন্ধে অবগত নই। চার মঠের চারজন প্রধান শঙ্করাচার্য কি মতামত দিয়েছেন? হ্যাঁ, আমি তো আলোচনা করব, কিন্তু কোন বিষয়ে করব আমাকে শুধু সুমন সুতার দাদাভাই বলেছেন। হ্যাঁ, সম্ভবত সুমন সুতার দাদাভাইকে আমি একটু যুক্ত করি। অগ্নিবকে আমি যুক্ত করতে চাইছি, অগ্নিব বোধহয় নেই, বেরিয়েছে। এইভাবে জোড়া যায়?
হুম,
অ্যাড, এই যে অ্যাডিং করছি কিন্তু।
হ্যাঁ, রিকোয়েস্ট করলি।
হ্যাঁ,
লাইটটা কেটে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
করে দিচ্ছে।
হ্যাঁ, জয় মতুয়া নিউটন দাদা। আসলে কেউ কিছু না বললে আমি কিভাবে কি বলছি, আমি কিন্তু ঈশ্বরের মতো অসহায়, অর্থাৎ আমার আশেপাশে কেউ নেই, আমি একা একাই বলছি মহাশূন্যে। হ্যাঁ, জয় হরি বল ভাই বলেছে। পাগলিমা দিদি কেমন আছেন? আমার একটা ক্ষুদ্র প্রশ্ন আছে, প্রশ্ন ক্ষুদ্র বৃহৎ যাই হোক বলুন, উত্তর থাকুক বা না থাকুক আমাদের অহংকার তো আছে। সুমন দাদা নমস্কার, কেমন আছেন? আমি আপনাকে শুনতে পাচ্ছি না কেন? একটু ক্যামেরা একটু দেখুন তো দাদা। হ্যাঁ নিউটন দাদা, আপনি অনুমতি নিষ্প্রয়োজন, সবসময় প্রশ্ন ছুড়ে দিন, প্রশ্নের রকেট, নিউক্লিয়ার বম যা আছে ছুড়ে দিন, অসুবিধে নেই।
দেখি এবার জ্বালিয়ে।
হ্যাঁ, সন্দীপ দা লিখেছেন ঈশ্বরের মতো অসহায়। হ্যাঁ, সত্যি আমি ঈশ্বরের মতো অসহায়তা বোধ করছি। ফারজানা নির্জন আপু কেমন আছেন?
ইনক্রিজ হয়েছে লাইট,
হ্যাঁ, লাইট তো ইনক্রিজ হয়েছে, কিন্তু আমি কাউকে জুড়তে পারছি না।
ওইভাবেই জোরে।
হ্যাঁ, আমি ইনভাইট করছি। মতুয়া দর্শনে কি জন্মান্তরবাদ আছে? দাদা, মতুয়া মতবাদকে দর্শনের পর্যায়ে ফেলা যায় কিনা এটা একটা বিতর্কিত জায়গা। দর্শনের যে যৌক্তিক ভিত্তি থাকে সেটা এখনো মতুয়া দর্শনটা সেইভাবে সুগঠিত হয়েছে কিনা আমি জানি না। তবে মতুয়া সাহিত্য যেগুলো আমার চোখে পড়েছে সেখানে কিন্তু জন্মান্তরবাদের ইঙ্গিত বলবো না, জন্মান্তরবাদের স্বীকৃতি আছে, স্পষ্ট স্বীকৃতি আছে। হ্যাঁ, একটু জুড়ুন তাহলে বোঝা যাবে। আমি অনেকে ইয়ে দিতে পারি, রেফারেন্সও দিতে পারি যে আপনি দেখবেন হরি ঠাকুরেরই তো জন্মান্তরবাদ স্বীকার করা হচ্ছে। তিনি রাম ছিলেন, তিনি কৃষ্ণ ছিলেন, তিনি হরিচাঁদ ছিলেন, গৌরাঙ্গ ছিলেন, তারপরে হরিচাঁদ হয়েছেন, এমন একটা ব্যাপার আছে। অনুপ কুমার বিশ্বাস দাদাভাই নমস্কার। সকলকে আমি দাদা বলছি, হয়তো আমার পিতৃ বয়সী কেউ। সুজন রয় নমস্কার। আপনারা কিছু বলুন, না বললে তো আমি লজ্জিত হচ্ছি। লাড্ডু খেয়ে সবাই হায় হায় করছে, পাপ থেকে রেহাই পাবো কি করে? আচ্ছা, পাপ কি করে হয়, কোন প্যারামিটারে মাপে, কিসে কিসে পাপ হয়, এ তো জটিল ধারণা, আমার বুদ্ধিতে তো আটবে না। আমার নিউরনের সংখ্যা অন্যদের তুলনায় অনেক কম। আমি আছি বাইরে, তাই লাইভে আসতে পারছি না, তার সঙ্গে আছি, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, অবশ্যই। ভালো আছি দাদা, আপনি কেমন আছেন? আমি খুব ভালো আছি বোন ফারজুনা নির্জন। বন্ধু প্রণাম তোমাকে। আহা, বন্ধুও বলছে প্রণামও বলছে, তাহলে প্রতি নমস্কার দিতে আমাকে বাধ্যই করছে একরকম। রাজনীতিতে কতটুকু ডানপন্থা এবং বামপন্থার প্রয়োজন আছে, কোন কোন ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? ফাল্গুন কুমার রয়বাবু জিজ্ঞেস করেছেন কোন পরিস্থিতিতে আছেন নেতা, কি আছেন তিনি। আসলে ডানপন্থা বামপন্থা এটা হচ্ছে একটা সমস্যা সমাধানের উপায় মাত্র। এই প্রশ্নের উত্তর অবজেক্টিভলি দেওয়া যায় না, অর্থাৎ 2 + 2 4 হয় এমন ভাবে দেওয়া যায় না। তবে কোন নেতা কিভাবে ভাবছেন সমস্যার সমাধানের উপায়, সমস্যার সমাধান করতে হবে। সবাই চাইছি যে এমন একটা ব্যাপার যে অধিকাংশ মানুষের দুঃখ আমরা কিভাবে হ্রাস করতে পারি, কমাতে পারি, রাষ্ট্রবিজ্ঞানেরই একটা বিষয়। তো সেটা হচ্ছে বাবু, কোন পরিস্থিতিতে নেতার মাইন্ডসেট কি আছে, তার সরঞ্জাম কি আছে। ডানপন্থা এমন একটা পন্থা যেটা রক্ষণশীল, যেমন আছে তেমন থাকুক পরিস্থিতি। আর বামপন্থা ফরাসি বিপ্লবের রেফারেন্স ধরে আমরা বলতে পারি যে আমরা পরিস্থিতি পাল্টাতে চাই যারা, তো তারা বামপন্থা। তো একই ব্যক্তি কোনো বিষয়ে বামপন্থী হতে পারেন, কোনো বিষয়ে ডানপন্থী। আমি একটা উদাহরণ দিই, হয়তো দেখা যাচ্ছে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ কাঠামো, কেউ চাইছেন যে না নারীবাদ আসুক, অর্থাৎ নারী পুরুষের একটা সাম্যতা আসুক। অনেকেই মনে করেন পুরুষবাদের বিপরীতে হয়তো নারীবাদ, এমন নয়। পুরুষের একনায়কত্ব পুরুষবাদে স্বীকৃত পুরুষতন্ত্রে, কিন্তু নারীবাদ মানে নারীরও সমান অধিকার, অর্থাৎ মানবিকতার কথা বলেন তারা। এবার বিষয় হচ্ছে যে তিনি হয়তো নারীদের অধিকার নিয়ে যতটা সোচ্চার, তিনি হয়তো তৃতীয় লিঙ্গ বা রূপান্তরকামী বা সমকামীদের বিষয়ে তিনি হয়তো রক্ষণশীল মনোভাবগ্রস্ত হয়ে আছেন, তিনি হয়তো সেই বিষয়ে রক্ষণশীল। হয়তো কেউ ধনতন্ত্রের দিক থেকে বামপন্থী, যে ধনের বন্টন হোক, কিন্তু জাতের বিষয়ে হয়তো তিনি দক্ষিণপন্থী, যে জাতের সিস্টেম যেমন আছে তেমন থাকুক জাতের কাঠামো। তো এক একজনের এক এক রকম পরিস্থিতি আছে। একই ব্যক্তি একই সঙ্গে কোনো বিষয়ে ডানপন্থী হতে পারেন, কোনো বিষয়ে বামপন্থী হতে পারেন। তবে ভারতীয় অর্থনৈতিক কাঠামো পরিবর্তনের জন্য কিছু বামপন্থার অনেক কিছুই তো গ্রহণ করা যেতে পারে, এটার দরকার আছে। এবার বামেরও বিভিন্ন স্তর আছে, মানে আপনি মানে টকের কিরকম, বেশি টক না অল্প টক, তো বেশি বাম অতি বাম কিনা, অল্প বাম কিনা, হ্যাঁ বিভিন্ন রকম বাম আছে। আমি এই মুহূর্তেই তার তত্ত্বের মধ্যে ঢুকতে চাইছি না, অবশ্য যদি প্রশ্ন আরো বেশি আসে তাহলে আমি বলবো। হ্যাঁ আমি ভালো আছি দিদি, বন্ধু প্রণাম, প্রতি প্রণাম তো আমার জানানো হয়ে গেছে। আর কেউ কিছু বলছেন কিনা? নিউটন দাদা আমাকে জিজ্ঞেস করেছিলেন যে মতুয়া মতবাদে, তো মতুয়া সাহিত্যে জন্মান্তরবাদ আছে, এটা দেখা যায়। এবং মতুয়া মানুষের মধ্যেও যদি আমরা প্রশ্ন করি, কথা বলি, যারা মতুয়া মতবাদের মধ্যে চলেন তাদের মধ্যেও জন্মান্তরবাদের ধারণাটা বেশ শক্তপোক্তভাবেই আছে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি।
ফের কেটে গেল।
হ্যাঁ, পাগলি মা দিদি বলেছিলেন কি অনুকূল ঠাকুরের কি একটা প্রশ্ন করেছিলেন, আমি দেখতে পাচ্ছি না সেটা, নিচের দিকে চলে গেল কিনা আমি খুঁজছি। হ্যাঁ, উনি বলছেন ওনার লাড্ডু এবং শঙ্করাচার্য বোধহয় খুবই প্রিয়। সুমন দাদা আমাকে আবার জিজ্ঞেস করছে কেমন আছো দাদা? আমি তো ভালো আছি, সবকিছু শোনা যাচ্ছে। ভাস্কর ধন্যবাদ। আমি কি প্রশ্নটা পাচ্ছি? মৃন্ময় ভান্ডারী দেখছে, ধন্যবাদ মৃন্ময়। সুমন সুতার জয় হরি বল, জয় হরি বল। দিদি প্রশ্নটা আর একবার করলে আমার সুবিধে হবে। পাগলিমা আইডিতে যে দিদি আছে আমি তাকে জিজ্ঞেস করছি, আমি শুনতে পাইনি, বা আপনারা কেউ যুক্ত হন। আমি রাজুদাকে আমি দেখছি, ট্রাই করছি যে যুক্ত হওয়া যাচ্ছে কিনা, আমি ইনভাইট আমি করতে পারি।
কেউ কিছু বলুন। নিউটন দা, আমি তো একটা কিছু বললাম, সেটা ভুল হতে পারে, ঠিক হতে পারে, আমার খুব সামান্য চিন্তা থেকে আমি বললাম, আপনি কিছু বলুন তাহলে আমি বুঝতে পারবো, বা আমার কোনো ভুল থাকলে। রামকৃষ্ণ গৌরাঙ্গ পরবর্তীতে শ্রী শ্রী হরিচাঁদ মতুয়া গ্রন্থে, কিন্তু অন্যান্য শাস্ত্রে কি কোনো প্রামাণ্য দলিল আছে? বা বা এই তো একটা রোগ, এই রোগের পালায় তো আমি কখনো পড়িনি, আমি একটা বই নিয়ে পড়ি, কত দাগ দিই, তবু তো বই মাইন্ড করে না, আর আপনারা কিছু লিখলেই উপরের দিকে চলে যেতে চায় কেন? একটু যুক্ত হয়ে বললে বোধহয় লেখার কষ্টটাও থাকে না, মুখোমুখি বলতেও সুবিধে হয়, কাউন্টারও করা যায়। আর নইলে ঠিক ওয়াজের মতো হচ্ছে, আমি একরকম বলছি, আপনাদের ঠিক বলেন, আপনারা ঠিক ঠিক বলা ছাড়া তো আপনাদের উপায় থাকবে না। সঞ্জয় স্বজন রায় বাংলাদেশ থেকে দেখছেন, দাদা আপনাকে অনেক ধন্যবাদ, আপনি বাংলাদেশ থেকে দেখছেন। তো বাংলাদেশের পরিস্থিতি এখন কি, রাজনৈতিক অর্থনৈতিক সমস্যা আছে কি না? শুভ সন্ধ্যা সুকান্ত শিকদার ভাই, আমার একটা প্রশ্ন আছে, অনুকূল ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের কাছে সত্যি কি 8 বছর ছিল? মতুয়া সাহিত্য আমি যতটা পড়েছি ধর্মগ্রন্থ, সেখানে অনুকূল ঠাকুরের কোনো উল্লেখ কিন্তু নেই যে উনি ওড়াকান্দি ছিলেন কিনা। এবার আপনি যে প্রশ্নটা করেছেন, এই প্রশ্নটা আসছে কোথা থেকে, বা আপনি কোথা থেকে দেখেছেন বা পড়েছেন সেটা উল্লেখ করলে আমার একটু সেই রেফারেন্সটা রিচেক করতে সুবিধে হতো। হ্যাঁ, আমি হয়তো দিদির উত্তরটা দিতে পেরেছি যে 8 বছর গুরুচাঁদ ঠাকুরের কাছে ছিলেন কিনা এ বিষয়ে কিন্তু আমার জানা নেই। সোমনাথ দলই বন্ধু দেখছে, ভালো আছে নিশ্চয়ই, কেমন আছো জানাও। নিউটনদার প্রশ্নটা আবার হারিয়ে গেছে। নিউটনদার প্রশ্নই কেন হারিয়ে যাচ্ছে? নিউটনদা তো ভালো মানুষ, গান করে খুবই ভালো। আর প্রামাণ্য দলিল আছে বা রাম ভক্তি কৃষ্ণ ভক্তরা কি স্বীকার করে যে হরিচাঁদ তাদের পূর্ববর্তী অবতার? এইবার আমি একটা টপিক পেলাম, কিছু কথা বলি। এই পূর্ববর্তী আর পরবর্তীতে এসেই গন্ডগোল হয়। অর্থাৎ পূর্ববর্তীরা অনেক কিছু জানে না, পরবর্তীরা অনেক কিছু দাবি করে। শ্রী চৈতন্য আরো দুইবার পৃথিবীতে আসবেন এমন কথা চৈতন্য ভাগবতে লেখা আছে, বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতে। এইবার সেই কথাটিকে ধরে হরিচাঁদের ভক্তরা, অনুকূল চন্দ্রের ভক্তরা, রাম ঠাকুরের ভক্তরা, জগৎবন্ধু সুন্দরের ভক্তরা, আউল চাঁদের ভক্তবৃন্দ, আরো একজন রয়েছে আমাদের বালক ব্রহ্মচারী, লোকনাথ ব্রহ্মচারী, এরকম অনেক মহাপুরুষ অবতার বলে যাদের ভক্তরা বিশ্বাস করেন যে ঈশ্বরের অবতরণ, মায়াতীত পরব্রহ্মে সবার অবস্থান, বিশ্বে অবতরী ধরি অবতার নাম। অর্থাৎ এদের অবস্থান এই জড় জগৎ ফিজিক্সের ঊর্ধ্বে কোথাও আছেন, বিয়ন্ড the physics, metaphysical কোন জগতে তারা আছেন, হ্যাঁ, প্যারালাল ইউনিভার্সে হয়তো কোথাও আছেন, তারা জগতে আবির্ভূত হন, এই বিশ্বাস আছে। কিন্তু বিষয় হচ্ছে পূর্ববর্তী কোনো গ্রন্থে কিছু লেখা থাকে না যে আমি অমুক জায়গায় আসবো। বাস্তবিকভাবে সেটা সম্ভব নয় যে আগে থেকে বাবার নাম, মায়ের নাম, কি করবেন কি খাবেন লেখা থাকে না। পরবর্তী লিখে একটা ফলস প্রেডিকশন লেখা হয়। ধরুন আমি মরে যাওয়ার পর আপনারা একটা বই লিখলেন বা নিউটন দাদা একটা বই লিখলেন, সেই বইয়ে লিখলেন যে অমুক গ্রন্থে এরকম একজনের কথা লেখা আছে যে আমি অসিত, তো বৌদ্ধ গ্রন্থে কোথাও অসিত মুনির কথা আছে বা বৈদিক গ্রন্থে কোথাও অসিত মুনির কথা আছে, তো ইনি সেই অসিত। অর্থাৎ আপনি যদি আমার ভক্ত হন তাহলে আপনি সেইভাবে মিলিয়ে নেবেন, এটাকে বলে প্যারাডোলিয়া। ঠিক একইভাবে যীশু খ্রিস্টকে ইহুদিরা মানেনি। কেন? তাদের যে ভাববাদী পুস্তকগুলো ছিল, তাদের যে পুরনো বাইবেল ছিল, হিব্রু বাইবেলে, সেখানে লেখা ছিল যে এরপরে একজন আসবে ইহুদিদের মধ্যে, যাদের মধ্যে থেকে তিনি রাজা হবেন এবং রোমানদের থেকে সেই রাজত্ব থেকে তাকে রক্ষা করবেন। তো সবাই প্রতীক্ষা করছে সেই মসিয়া কবে আসবে, সেই ত্রাণকর্তা কবে আসবেন। তো যিশুকে কেউ কেউ মেনে নিলেন, যারা মানলেন তাদের খ্রিস্টান বলা হয়, যে খ্রিস্টকে খ্রিস্ট হিসেবে মেনে নিচ্ছে। জেশুয়াকে খ্রিস্ট হিসেবে যারা মেনে নিলেন তাদের পরবর্তী পরিচয় হলো খ্রিস্টান। আবার আহমদ বলেও একটা ভবিষ্যৎবাণী আছে, মুহাম্মাদের ভক্ত যারা, তারা মেনে নিলেন যে এই সেই প্রতিশ্রুত নবী যার আসার কথা আছে ঈশ্বরের তরফ থেকে। অনেকে মানলেন না। কেউ তো গোলাম আহমেদ যিনি রয়েছেন, পাকিস্তানে জন্মগ্রহণ করেছিলেন ব্রিটিশ আমলে কাদিয়ান প্রদেশে, তাই তার ভক্তদের বলা হয় কাদিয়ানি, কাদিয়ানি মুসলমান। অর্থাৎ তাদের মানেনি, কিন্তু এরা মনে করে যে আমরা মুসলিম এবং সেই প্রতিশ্রুত নবী আমাদের তিনি। অর্থাৎ এই বিশ্বাসের হেরফের আছে। এখানে যদি আমরা বায়োলজিক্যালি বা দলিল দস্তাবেজ ইতিহাসের দৃষ্টিতে মেলাতে যাই, আমরা তাদের কোনো গ্রন্থেতে নেই এবং তারা মেনেও নেবেন না, মেনে নেওয়ার যথেষ্ট কারণও নেই। রামকৃষ্ণ বা অন্যান্য ভক্তদের হরি ঠাকুরকে ঈশ্বর হিসেবে বা অবতার হিসেবে মেনে নেওয়ার মতো যথেষ্ট যুক্তি প্রমাণ তাদের কাছে নেই। লাড্ডু খেয়ে সবাই হায় হায় করছে, পাপ থেকে রেহাই পাবো কি করে? লাড্ডু খেয়েছেন এবং হায় হায় করছেন এমন কাউকে পেলে তো আমি উত্তর দিতে পারি। আর শাস্ত্র গ্রন্থ সম্বন্ধে আমার চেয়ে আপনার অনেক ধারণা সুমন বাবু, আমি জানি সেটা। হ্যাঁ, তো তাদের কি হবে আমি জানি না। পাপ কি করে হয়, পাপ হলে আমাদের বায়োলজিক্যালি কোনো চেঞ্জ হয় কিনা, বিশেষ কোনো হরমোন ক্ষরণ হয় কিনা, পরের হিসাব নেওয়া হয় কিনা, এই বিষয়ে আমার জানা নেই। পাপের দায়িত্ব অন্তত পাপের ডিপার্টমেন্ট আমি কখনো সামলাইনি এর আগে। নতুন সরকার গঠন হলে তাতে যদি পাপ মন্ত্রণালয় বলে কিছু থাকে, আমাকে আপনারা কিন্তু মনোনয়ন করতে পারেন, আমি আমার দায়িত্ব সামলাতে রাজি আছি।
হ্যাঁ, ইলা দিদি একটা কথা বললেন, আমি আবার একটু উঠে গেল। নমস্কার দাদা, অনুপ কুমার বিশ্বাস আপনাকে নমস্কার। দিদির কথাটা কেন নিচে নিচে সরে যাচ্ছে আমি বুঝতে পারছি না, বা আমি পারছি না। হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন আছে, অনুকূল ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের কাছে কি সত্যি 8 বছর ছিল? এর কোনো ঐতিহাসিক ডকুমেন্ট আমার কাছে কিন্তু নেই, অথেন্টিকও নেই, ফেকও নেই, কাউন্টার ফেটও নেই যে এইরকম এক জায়গায় লেখা আছে আমরা দেখেছি, স্পুরিয়াস কিছু কিছু আমি পাইনি। অথেন্টিসিটির কথা তো পরেই আসুক। আপনারা অনেকে আছেন, কেউ যুক্ত হয়ে কিছু বলুন, আমি তো যুক্ত করতেও জানি না। শুভ সন্ধ্যা জানিয়েছেন কেউ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন প্রশ্ন করেছেন লাড্ডু, আমি আছি বাইরে, সে তো নয় গেল, সাথে আছেন। আমি এটা আগে করিনি, আমাকে ক্ষমা করবেন, ভীষণ আনস্মার্ট হয়ে পড়ছি, এই কাজ আমি আগে কখনো করিনি, তার জন্য আমি বুঝতে পারছি না। দাদা আমি বাংলাদেশ থেকে দেখছি, হ্যাঁ বুঝতে পারছি, আপনি লিখেছেন, আপনারটা আগে পড়েছি। হ্যাঁ, একটা ঈশ্বরের কথা, হ্যাঁ মতুয়াদের ঈশ্বর এবং অন্যান্য মতবাদের ঈশ্বর কি এক নাকি আলাদা? শুধু অন্যান্য মতবাদ নয় দাদা, প্রত্যেকটা মানুষের চিন্তনে ঈশ্বর আলাদা রকমের, প্রত্যেকটা মানুষের চিন্তনে ঈশ্বর আলাদা রকমের। ধরুন আমি একটা উদাহরণ দিই, ঈশ্বরের স্বরূপ কিরকম তা নিয়ে আব্বাসীয় খিলাফতের যুগেও তর্ক হচ্ছে। একদিকে আশারি মানুষজন এবং আর